তিনটা বাজতে চললো, কিছু ধৈর্য ধরলে কাজ শুদ্ধ, কাজ শুদ্ধ ভজনে জাগরণে, বাড়ি শুদ্ধ, নারী শুদ্ধ দমনে। আমি বললাম যে কথাটি শুনে যান, জীবনে সুখে শান্তিতে জীবন কাটবেন। কেন কর্তব্য না বুঝার কারণে আজ এরকম অশান্তি। আপনি একটা যুব, আপনার কি কি চারটা কাজ ছিল, আপনারা যদি শুনে যেতেন যে ওই কাজ গোটা করতেন, কোনোদিন বউ আপনাকে মা আপনার সেবা ছাড়া কিছু বুঝত না। আর মা বোন যদি এই ছটা কাজ যদি শুনে যেত, তাহলে জীবনে স্বামীর মার গাল কি জিনিস জীবনে জানতো না। তো যা হোক, রাত হয়েছে তিনটে। আমি এই শেষ এমন একটা রাত, এই সময়টা এমন একটা সময় যে সময়টা দোয়া কবুলিয়তের সময়। এখন হলো দোয়া কবুলিয়তের সময়। আপনারা সবাই শুনে আছেন যে রাতের শেষ ভাগে সলুসুল লাইল যখন হয়, ওই সময়তে আল্লাহ রাব্বুল আলামিন নিচে আসমানে চলে আসেন। নটার সময় দান যখন করেছিলেন তখন আল্লাহ ছিলেন সাত আরশে আজিমে। এখন আল্লাহ চলে এসেছেন দুনিয়াবি আসমানে, সাত ছ আসমান পেরিয়ে নিচে আসমানে। এইটা হলো দোয়া কবুল হওয়ার টাইম। এই সময়টা আল্লাহ নিজে এসে বলেন, উদুনি আস্তাজিব লাকুম, বান্দা চাও তুমি কি চাইছো আমি আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত। যেমন সরকারের এক দুয়ারে সরকার লাগে, মেলে এরকম একটা ই হয় কিনা, আমার আল্লাহ এবার যে আছে আপনার জন্য শিবির লাগালছে। এখন এই সময়টা আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য শিবির লাগালছে, যেটা দোয়া করবেন কবুল হবে। আল্লাহ পাকের নবী বলছেন, সহিহ বুখারীর হাদিস, আল্লাহ তাআলা বলছেন, আনফিক ইয়া ইবনা আদম, এ আদম সন্তান তোরা খরচ কর, উনফিক আলাইক, আমি আল্লাহ তোমার উপরে খরচ করব। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা সত্য। ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিয়াদ, আল্লাহ আল্লাহ কোনোদিন ওয়াদা ভঙ্গ করে না। আমার বন্ধুরা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াতকে যদি আপনি করেন যে পাঁচশোটা টাকা দিয়ে আল্লাহকে বলেন, আল্লাহ ই ফকির তোমাকে দিবে কি, এ তো তোমার জমিনে বাস করে, তোমার দেওয়া রেজেক খায়, তোমার দেওয়া সবই, এর আছে কি? তবে এই পাঁচশোটা টাকা আমি শুধু এই জন্য দিলাম যে তুমি বলেছ যারা আমার রাস্তায় খরচ করে আমি তার জীবনের জামানত কবুল করি। আল্লাহ এই পাঁচশোটা টাকা তুমি নাও আর আমার জীবনের খরচের জামানত তুমি কবুল করো। আছেন এরকম হুঁশিয়ার মানুষ কেউ? পাঁচশো হাজার যা হয়, দুশো একশো যা পারবেন দিবেন মা খালার আমার। আর দিয়ে আপনি যে আছেন নিজের জীবনের খরচের জামানত আল্লাহকে দিয়ে দিবেন। দুই নম্বরে নবী বলছেন, সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রসুল বলছেন যে ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামারাতিন ফামাল্লাম ইয়াজিদ ফাবে কালেমাতিন তাইয়্যিবা। সাদকা এমন একটা জিনিস মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিবে। এই জন্য নবী বললেন যে তোমরা কি করো, বেশ সাদকা করো। হ্যাঁ, তোমার কাছে যদি একটা খাজুরের বাপু লাহারি লাহারি খাওয়ার লেগে কম করে তিন হাজার টাকা এখানে জমা করতে হবে। আর ভিজিটি হলো তিন হাজার টাকা এখানে আগে জমা হবে, তারপরে হ্যাঁ, আর তার আগে মোবাইল খুলে নিতে হবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আসেন, দশ টাকা হলো দিয়ে এই সময়টা একটা খুব মূল্যবান সময়, এটা সুলুসুল লাইল, এই সময়তে আল্লাহ দোয়া কবুল করবে, যেটা বলবেন সেটা কবুল হবে। আর নবী বলছেন ইত্তাকুন নারা, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো। তোমার কাছে যদি কিছু থাকে সাদকা করে, তোমার কাছে যদি একটা খাজুরের টুকরা থাকে ওইটাই সাদকা করে জাহান্নাম থেকে বাঁচো। তুমি এত গরিব, এত অধীন, তোমার কাছে কিছু নাই। ফামাল্লাম ইয়াজিদ, তোমার কাছে কিছুই দেওয়ার মতো নেই। ফাবে কালেমাতিন তৈয়বা, একটা কাউকে ভালো কথা বলো আর বলে ওটা কি তুমি সাদকা বানাও জাহান্নাম থেকে বাঁচার জন্য। বুঝতে পারলেন এই হাদিসের গুরুত্ব, যে নবী বলছেন সাদকার কত বড় গুরুত্ব, যে কিছুই দিতে না পারলে তুমি একটা ভালো কথাও তো কাউকে দিতে পারবে, ওটাই একটা সাদকা করার নেকি পাওয়া যাবে। কারণ নবী বলেছেন কুল্লু মারুফিন সাদাকা, প্রত্যেকটা ভালো কথা কাজ হলো সাদকা। আমার বন্ধুরা, এই জন্য দশটা টাকা হলো আমার মা খালারা আপনারা দিয়ে পাঠাবেন। আর তিন নম্বরে ফারিস্তার দোয়া হয় ওর জন্য। সহিহ বুখারীর হাদিস, আল্লাহ পাকের নবী বলছেন মা মিন ইয়াউমিন ইসবিহুল ইবাদু ফিহি ইল্লা ওয়া মালাকানে ইয়ানজিলানে ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা ওয়া ইয়াকুলুল আখারু আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা। প্রত্যেক দিন ফজরের পরে, আর এক বাদ ফজর হবে কিনা, ফজরের নামাজের পরে আসমান থেকে জমিনে দুটা ফারিস্তা নেমে আসবে। কথা ভালো করে বুঝেন, আল্লাহর নবী বলছেন, সহিহ বুখারীর হাদিস, কোনো গাঁজাখড়ি কথা লয়, নবী বলছেন ঠোস হাদিস একবারে। প্রত্যেক দিন ফজরের পরে আসমান থেকে জমিনে দুটা ফারিস্তা নেমে আসে, তার মধ্যে থেকে ফায়াকুল আহাদুহুমা, তার মধ্যে থেকে একজন বলেন, দুজনের মধ্যে থেকে একজন বলেন আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, এই আল্লাহ যারা তোমার পথে খরচ করে তাদের মালকে তুমি বাড়িয়ে দাও। ওয়ায়াকুলুল আখারু, দ্বিতীয় ফারিস্তাটা বলেন আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, এই আল্লাহ যারা তোমার পথে দেয় না তাদের মালকে তুমি বরবাদ করে দাও। ফারিস্তার বদদুয়া লিয়েন না, বাড়ি বরবাদ হয়ে যাবে। ফারিস্তার নেক দোয়ালেন, বাড়িতে কোনোদিন অভাব আসবে না। অনেক মানুষকে দেখেন, অনেক মানুষকে দেখবেন বলে টাকা ইনকাম খুব করছি, কিন্তু বাস টাকা টিকই না, কবে এই বিমারি, কবে এই কেস, কবে হ্যাঁ অমুক তো তুমুক, এরকম করে বরবাদ হয়ে যাচ্ছে। ফারিস্তার বদদুয়া লেগে যায় এরকম ভাবে, কিভাবে টাকা যাবে বুঝতেই পারবেন না। আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, বন্ধুরা, যদি কিছু থাকে অবশ্যই আপনারা একটু দেয়া পাঠান। হ্যাঁ, আপনারা যেটা বলছেন তাহলে দেখলে কাল আমার কি বলবো, এগুলোকে হটান। হ্যাঁ, ধন জমাইবা, এ मोबाइल मास्टर अपन अपन मोबाइल समेट ला, अब अब, अब तकरीर ना हुई, हाँ जल्दी से समेट ला, काहे के भैया कुछ सुनाबे के बाद।
কার গো, কার এগুলো? ধন জমাইবা মাল জমাইবা রে, যাওয়ার সময় বন্ধু কিছুই পাইবা না। ধন জমাইবা মাল জমাইবা রে, যাওয়ার সময় বন্ধু কিছুই পাইবা না। ধন সম্পত্তি আমরা ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কবরে কিন্তু বন্ধু কিছু যাইবে না। ধন সম্পত্তি আমরা ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কবরে কিন্তু বন্ধু কিছুই যাইবে না। ধন জমাইবা মাল জমাইবা রে, যাওয়ার সময় বন্ধু কিছুই পাইবা না। সময়টাই ওরকম পেয়েছি যে মানুষ মন চাইলেও শুনবে না। ওই যে আগে বলে দিচ্ছি, গিলাসের ভর্তি পানির ওপরে ঢাললে থাকবে না, পড়ে যাবে। হ্যাঁ, যতই ভালো করে বলি মানুষ রাত খেছে, এত বড় রাত বসে আছে। এ কার মোবাইল জি? এরা কিছুই বুঝে না। লিয়ে আসেন।